আমরা আমাদের ব্যক্তিগত জীবনে কত কিছুই না শিখি, লেখাপড়া, কাজকর্ম, মানুষের সঙ্গে মেলামেশা, কথা বলা, ভালো আচার আচরণ, ব্যক্তি জীবন কিংবা কর্মজীবনে সাফল্য অর্জন করতে হয় কিভাবে ইত্যাদি প্রভৃতি অনেক কিছুই শিখি। কিন্তু যে জিনিসটা আমাদের চরিত্র গঠনে সাহায্য করে, আমাদের চরিত্র গঠনের মূল যে জিনিসটা, সেটাই আমরা অনেকেই শিখতে পারি না কিংবা শেখার চেষ্টা করি না। মানুষকে সম্মান জানানো, সম্মান করা, এটাই আমাদের চরিত্র গঠনের মূল বিষয়। আসসালামু আলাইকুম dear viewers, welcome to my family. যে যেখান থেকেই আমার কথা শুনছেন, আমাকে দেখছেন, প্রত্যেককেই আমার পরিবারে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের উপস্থাপনা মানুষকে সম্মান করা নিয়ে। সম্মান জানানো, সম্মান প্রদর্শন করা মানুষের একটি বিশেষ বৈশিষ্ট্য, একটি বিশেষ গুণ, যেটা শুধুমাত্র অন্যকে সম্মান জানানোর মধ্যেই সীমাবদ্ধ নেই। আপনি যদি কাউকে সম্মান জানাতে পারেন সঠিকভাবে, তাহলে সেই সম্মান আপনার কাছে আপনার সাহস, আপনার ক্ষমতা, আপনার শক্তি হয়ে দ্বিগুণ রূপে ফিরে ফিরে আসে। এই সম্মান জানানো আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করে। আজকের দিনে অনেকেই ভাবেন যে যার বেশি শক্তি, যে বেশি শক্তিশালী, যে সব জায়গায় জিততে পারে, একমাত্র সেই সম্মান পায়, সেই সম্মান পাবার যোগ্য। কিন্তু প্রকৃতপক্ষে যে সম্মান দিতে জানে, যে মানুষটা অন্যকে সম্মান করতে পারে, সামনের জনকে সম্মান দিতে পারে, সেই মানুষটাই প্রকৃতপক্ষে আসলেই একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। সম্মান হলো এক ধরনের অদৃশ্য বিনিয়োগ। আপনি আজকে কাউকে সম্মান করলেন, ভালোবাসলেন, কারোর ছোটখাটো ভুল ত্রুটি ক্ষমা করে দিলেন, কারো অন্যায় আপনি সহ্য করে তাকে মাফ করে দিলেন। আপনার মনে হতেই পারে, আমি এত কিছু করলাম, আমি তো কিছু পেলাম না। এটা আপনার ভুল ধারণা। আপনি এই ভ্রান্ত ধারণা মনের মধ্যে থেকে দূর করে দিন, সরিয়ে দিন। আপনি আজকে কাউকে ভালোবেসেছেন, সম্মান করেছেন, মানুষের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, মানুষকে ভালোবেসে সাহায্য করেছেন, এইটা আপনার কাছে একদিন ফিরে আসবে আপনার সম্মান রূপে, মানুষের ভালোবাসা হয়ে। আপনার কাছে ফিরে আসবে আপনার সাহস হয়ে, অথবা কোনো এক মানুষের জীবনের কঠিন মুহূর্তের সহায়ক রূপে, সাহায্যকারী হিসেবে আপনার কাছে ফিরে আসবে। সেই দিনটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনার দেওয়া ছোট ছোট সম্মানগুলো মানুষের মনে একটা নির্দিষ্ট জায়গা করে নেয়, সেটা অনেক বড়, অনেক উঁচুতে, এবং সেই জায়গাটা সহজে ভাঙে না। আপনি সেই জায়গাটা সহজে হারাবেন না, এটা বিশ্বাস রাখুন।
সম্মান কখনো কাউকে ছোট করে না, সম্মান নিজেকে বড় করে তোলে অন্যের কাছে। আপনি যদি আজকে কাউকে সম্মান করেন, আপনাকে সে হয়তো ঘুরিয়ে অপমান করলো, এটাতে আপনি কিন্তু ছোট হবেন না, ছোট হবে সেই মানুষটা যে আপনার সম্মানের কদর না করে আপনাকে অপমান করেছে। এমন মানুষ হয়ে ওঠার চেষ্টা করুন যেখানে আপনার উপস্থিতি নয়, আপনার ব্যবহার, আপনার কৃতকর্ম, আপনার কাজ আপনাকে পরিচয় করিয়ে দেবে, মানুষকে মনে করাবে। সম্মান শুধু বয়স দেখে হয় না, সম্মান হয় মানুষের আচরণ দেখে। সম্মান আসে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয় থেকে। এটা এমন এক শক্তি যা মানুষকে নির্বিঘ্নে, নির্ভুলভাবে, নির্বাকভাবে সম্মান করতে শেখায়। আপনি আপনার এই এক জীবনে এমন একজন মানুষ হয়ে উঠুন যেখানে মানুষ আপনার নাম শুনলে মানুষের মুখে একটা শান্ত হাসি চলে আসে, কারণ আপনি এমন একজন মানুষ যিনি মানুষকে সম্মান দিতে দিতে নিজের সম্মান অর্জন করে নিয়েছেন, যিনি মানুষকে সম্মান করতে করতে নিজেই সম্মানের যোগ্য হয়ে উঠেছেন। তাই একটা কথা মনে রাখবেন, সম্মান জানতে হয়, বিনিময়ে সম্মান নয়, আপনি ফিরে পাবেন আত্মবিশ্বাস, আপনি পাবেন সাহস, আপনি পাবেন সুসম্পর্ক এবং একটা সুন্দর পরিচয়ের সাথে একটা নির্মল ব্যক্তিত্ব। আমার আজকের উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে, আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে এরকম কোনো একটি উপস্থাপনা নিয়ে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।